এই কবুতরগুলো আসলে আজকের বাজারে 150 টাকা পিস অনলি, 300 টাকা জোড়া। এগুলো আসলে রেজা কবুতর ঘরে আছে, এগুলো দেশি আছে, ক্রস আছে, মিশালা। এগুলো আসলে যেটাই নেবেন সেটাই 150 টাকা জোড়া, সরি 150 টাকা পিস, 300 টাকা জোড়া।
তো বেশি নিলে
বেশি নিলে আরও কম পড়বে, যদি কেউ নিতে চান নিতে পারবেন।
ওটা না থাকি না
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি আবারও কালীতলা হাটে। আজ আমরা হাটের বাইরে, বগুড়া কালীতলা হাটের বাইরে যে একটা দোকান ছিল রেজা কবুতর ঘর, সেই রেজা কবুতর ঘরে আবার চলে আসছি। এখানে আসলে আজকে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে, তা আপনাদের আসলে দেখানোর চেষ্টা করব কি দামে আজকে আসলে কবুতরগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। হিউজ পরিমাণ কবুতর আছে, কম দামে কবুতর আসলে এখানে বিক্রি হয়। এবং সবচেয়ে বড় কথা, এখান থেকে কবুতর নিলে অল ডিস্ট্রিক্ট ডেলিভারি দিতে পারবে, আপনারা নিতে পারেন। তো সর্বপ্রথম যে কবুতরটা আসলে দেখাবো, এই পাশে আছে একটা, এই পাশে এক জোড়া কবুতর আছে দেখেন। এখানে যে খোপালাটা নর আর এই যে এই সবুজটা মাদি। এটা কত ভাই?
ওই জোড়া 450 একদম
এটা আসলে 450 টাকা, এটা ফিক্সড প্রাইস। আর সামনাসামনি কথা বললে সেটা পরের হিসাব, কিন্তু সামনাসামনি কথা বললে কিছু কম হবে। আর নিচে আরেকটা আছে, এটা কত ভাই?
450।
এই যে এই পাশে একটা আছে দেখেন।
ওই জোড়াও 450,
এগুলো আসলে সব 450 টাকা জোড়া। এগুলো আসলে পালার জন্য গিরিবাজ কবুতর, হলুদ চোখে কাঁচা হলুদ চোখে গিরিবাজ কবুতর। আপনারা যদি নিতে চান এখান থেকে এসে নিতে পারবেন। এই পাশে আরও কিছু কবুতর আছে, যেমন এই যে এখানে, এগুলো সব জোড়াশয়। এই পাশে দেখেন আছে একটা সাদা, এই পাশেরটা আসলে এই যে এই পাশেরটা এটা হচ্ছে নর, আর এই পাশেরটা আসলে মাদি। এটা কত ভাই?
ওটাও 450।
এটাও আসলে 450 টাকা জোড়া। এগুলো যদি আপনারা বেশি করে নেন, কেউ যদি পালার জন্য বা ব্যবসার জন্য নিতে চান তাহলে আরো কম পড়বে। নিচে এক জোড়া কবুতর আছে, আপনাদের দেখাই।
ওটা দুনা ফাটা।
এখানে আসলে দোনা ফাটা কবুতর, এটা আসলে উড়ানের কবুতর, ফ্লাই করা। এটা কত ভাই?
ওই জোড়া ভাই কম দামে 500 নেন।
500 টাকা। এটা আসলে 500 টাকা। আমাকে আসলে যেভাবে পিছন থেকে দাম বলতেছে সেভাবে আসলে আমরা আপনাদের জানানোর চেষ্টা করতেছি। আরো কিছু কবুতর আছে, যেমন এই পাশে দেখবেন এক জোড়া ঘিয়াচুল্লি কবুতর আছে। এই ঘিয়াচুল্লি কবুতরটা আছে।
সিরাজগঞ্জের কবুতর গাড়ি বুঝছেন আমার কয়েকটা,
এই পাশে এক জোড়া আছে দেখেন, এক জোড়া ঘিয়াচুল্লি কবুতর। এটা আসলে বৃষ্টি হওয়ার জন্য একটু অন্ধকার দেখা যাচ্ছে, তবে ঘিয়াচুল্লি কবুতরটা আপনাদের একটু এই পাশ থেকে দেখাই। দেখেন এই পাশে আছে, এটা আসলে জোড়া। এটা কত ভাই ঘিয়াচুল্লিটা?
ওই জোড়া একদম 600,
এটা একদম 600 টাকা চাওয়া দাম, সরি এটা একদম ফিক্সড, কিছু কম বেশি হবে যদি বেশি করে কবুতর নেন।
600।
সামনাসামনি কথা বললে কিছু কম বেশি হবে, যতই ফিক্সড হোক কিছু কম বেশি দিবে। এই পাশে এক জোড়া আছে হলুদ বোম্বাই, ফেন্সি আইটেমের মধ্যে আসলে আমরা চলে আসছি। এখানে অনেক কবুতর আছে, আপনাদের দেখাই শেষ করতে পারবো না। তা এগুলো আসলে আছে, এটা আসলে ফুল দিচ্ছেন। এটা কত ভাই বোম্বাইটা? এটা
ওটা ভাই দাম 700।
এটা আসলে 700 টাকা চাওয়া দাম, এটা একদম ফিক্সড। ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ভাই না?
সব গ্যারান্টি।
সব গ্যারান্টি। এখান থেকে যে কবুতর নেবে সেই কবুতরই আসলে ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এটা 700 টাকা দাম, কম বেশি কিছু হবে সামনাসামনি কথা বললে। এই পাশে দেখেন এক জোড়া আছে, এগুলো আসলে যেহেতু বাঁধে রাখছে। এগুলো কত ভাই? এটা কি কবুতর? গিরিবাজ তো না?
গিরিবাজ বাংলা জোড়া।
গিরিবাজ আর দেশি আছে। এটা কত ভাই এই জোড়া?
ওই জোড়া একদম 300।
এটা 300 টাকা। এটা 150 টাকা পিস। একটা গিরিবাজ একটা বাংলা, আসলে এটা 300 টাকা জোড়া। সামনাসামনি কথা বলে তবু কিছু কমে, আপনার সামনাসামনি নিতে বেশি কবুতর নিলে আসলে দাম কম, 300 টাকা জোড়া অনলি।
আর বেশি কবুতর নিলে দাম কম।
এই পাশে এক জোড়া আছে, একটু ধরে দেখাচ্ছে আমাদের।
জোড়া ছয় কবুতর সব দিলাম।
এই যে এই পাশে আসলে একটা লাল কালার আছে, একটা সাদা, লালটা নর সাদাটা মাদি। এটা কত ভাই?
ওই জোড়া 350।
এটা 350 টাকা। এটারও দাম কম, এটাও মোটামুটি ভালো কবুতর পালার জন্য কবুতরগুলো বলে 350। এটা কিছু কম বেশি অবশ্যই হবে সামনাসামনি কথা বললে। এই পাশে একটা আছে সাদা আর কালো। এই সাদা আর কালোটা কত ভাই?
ওই জোড়া 450।
450 টাকা। আসলে এই রেঞ্জে যতগুলো কবুতর দেখতেছেন মোটামুটি সব 450 টাকার ভিতরে। এগুলো আসলে কম বেশি অবশ্যই কিছু হবে যদি আপনারা সামনাসামনি কথা বলে নেন। নিচে এক জোড়া আছে, এখানে আছে ভাই। এই জোড়া কত? এটা সবুজটা আসলে নর, মুশকিটা মাদি।
ওই জোড়া ওই 450 দিয়ে দেবো ভাই, দাম ইনশাল্লাহ, কেউ যদি নেয়।
এটাই 450, 450। এই মোটামুটি এই 1 2 3 4 5 6, এগুলো আসলে এই শাড়ি সবই মোটামুটি 450 টাকা জোড়া। এবং এই পাশে আছে এক জোড়া জাক কবুতর, এটা বিগ সাইজের জাক হুমার কবুতর।
ওটা ইয়ে কবুতর হুমার
আসলে এটা মানে যেহেতু একটু অ্যাডাল্ট টাইপের। এটা কত ভাই? হুমারটা কত ভাই?
পুরানি ভাই।
বুড়ান এটা কত?
ওই জোড়া একদম 800।
একদম 800। কিছু কম,
কিছু কম, এখন বেশি কবুতর নিলে কিছু কম হবে।
বেশি কবুতর নিলে আসলে কম হবে, সামনাসামনি কথা বলে কিছু কম হবে। এটা আসলে 800 টাকা, কম বেশি আছে, কিছু অবশ্যই আছে, সামনাসামনি কথা বললে আসবে।
পাকিস্তানি বাচ্চা দেখা, পাকিস্তানি
এই পাশে এক জোড়া আছে পাকিস্তানি কবুতরের বাচ্চা। আসলে এগুলো আসলে দোকান ছোট হওয়ার জন্য কম জায়গা। এটা কত ভাই পাকিস্তানি বাচ্চা জোড়াটা?
400।
400 টাকা। এটা আসলে ওড়ার গ্যারান্টি, ওড়ার গ্যারান্টি আছে তো ভাই না? এটা একদম ওড়ার গ্যারান্টি দিয়ে দিবে এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এটা আসলে 400 টাকা চাওয়া দাম, কম বেশি কিছু অবশ্যই আছে। এই পাশে আছে কিছু শার্টিং। ভাই শার্টিং কত?
বলে ভাই শাটিন সব 250 টাকা পিস দিলেন, একবারে কম দাম।
সব 250 টাকা পিস। আজকের আসলে কবুতর এখানে দেখতেছেন তিনটা শার্টিং আছে, এগুলো 250 টাকা পিস। যেটাই নেবেন সেটাই 250। শুধু এটাই না, এখান থেকে যে কবুতরে নেবেন সেই কবুতরে আসলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। অনলি 250 টাকা জোড়া শার্টিং কবুতর, 250 টাকা জোড়া, সরি 250 টাকা পিস, 500 টাকা জোড়া, 250 টাকা পিস, যেটাই নেবেন নর মাদি যেটাই নেবেন আসলে 250 টাকা পিস। আর এই পাশে দেখতেছেন এই কবুতরগুলো, এখানে এই কবুতরগুলো আসলে সব দেশি ক্রস মিক্সড।
ওই জোড়াটা দেখে দাও, ওই জোড়াটা দেখে দাও।
এগুলো আসলে অনলি 150 টাকা করে চাওয়া দাম।
বেশি নিলে 300 টাকা জোড়া।
বেশি কবুতর নিলে আরও একটু কম পড়বে, আপনারা যদি বেশি নেন আরও কিছু কম পড়বে। এগুলো যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ভিডিও কলে আমি নাম্বার দিয়ে দিব, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো যা নেবেন সব 150, এখানেও 150, নিচেরগুলোও 150, এগুলো আসলে সব 150 টাকা পিস। আর এই শার্টিংটা যেটা দেখতে, শার্টিংটা একটু 250 টাকা পিস।
এই পাশে দেখেন এই কবুতরটা আসলে দেখাইছিলাম, এই কবুতরটা অতি শীঘ্রই ডিম দিবে। এই কবুতরটা 450 টাকা হলেই দিবে। এটা খুব ভালো ব্লাডের কবুতর। এগুলো আসলে যত কবুতর দেখাবো সব কবুতর ডিম বাচ্চার গ্যারান্টি। এই পাশে একটা লাক্কা আছে, লাক্কাটা কত ভাই?
800।
800 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো না ভাই? ডিম বাচ্চার গ্যারান্টি আছে, 800 টাকা চাওয়া দাম, কম বেশি কিছু অবশ্যই আছে। এই পাশে এক জোড়া কবুতর আছে, জাক কবুতর। আপনাদের একটু খুলে দেখায় যে এই জাক কবুতরটা বেশ ভালো, একদম সমান সমান কবুতর, বিগ সাইজের। এই জাকটা কত ভাই?
500।
500 টাকা অনলি। জাক কবুতর 500 টাকা অনলি। কিছু কম বেশি সামনাসামনি কথা বললে হবে।
সামনাসামনি বেশি কবুতর নিলে কম বেশি করে দিয়ে দেবো।
অবশ্য বেশি কবুতর নিলে আরো দাম কমিয়ে আসবে, আরো কম আসবে। এই পাশে আরো কিছু কবুতর আছে, যেমন আছে লাক্ষা কবুতরটা দেখে, কালো লাক্ষা, ফেন্সি আইটেমের ভিতর। আসলে এগুলো যেহেতু রাস্তার পাশে দোকান, সাথে বাঁধে রাখছে। এই জোড়াটা কত ভাই?
ওই জন্য একদম 850।
850 টাকা। স্যার ডিম বাচ্চা গ্যারান্টি তো আছে। ডিম বাচ্চা গ্যারান্টি, লাক্ষা কবুতর ডিম বাচ্চা অনেক সময় করতে ডিস্টার্ব করে, কিন্তু এখান থেকে কবুতর নিলে আসলে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দিবে। এই খাঁচা লব ধরে কত ভাই? এগুলো কত করে? কত দেখি? এটা আসলে নর মাদি উভয় আছে। এখান থেকে নিলে
এলে লট, বাংলা লট নিলে 300,
বাংলা লট নিলে 300। গিরিবাজার এগুলো কত? যাই যেরকম নিবে হাত চুক্তি।
আর গিরিবাজের লট দেখাচ্ছে,
এই পিস এগুলো কত করে পড়বে পিস?
গিরিবাজের লট নিলে 200 একবারে।
200 টাকা। এখান থেকে যে কবুতর নিবেন, এখান থেকে এই এক খাঁচা গিরিবাজার, এই যে এখানে এখানে গিরিবাজ সহ, শুধু গিরিবাজ সব 200 টাকা।
গিরিবাজের লট সব 200।
যেটা নেবেন সব 200 টাকা পিস।
এই সিরাজের বাচ্চাও 200,
সিরাজির বাচ্চা দেখেন আজকের অফার। এটা সিরাজির বাচ্চাটা আমি একটু খুলে দেখাই। সিরাজির বাচ্চা অনলি 200 টাকা। এই সিরাজি কবুতরের বাচ্চা 200 টাকা। এই যে এখানে আরেকটা আছে, এই যে এই জোড়া অনলি 400 টাকা। সিরাজি কবুতর 400 টাকা। এটা একদম বাচ্চাও না, 5-6 কিলো হয়ে গেছে। আর এখানে যে কবুতর নেবেন গিরিবাজের মধ্যে সব 200 টাকা পিস। নর মাদি ভালো মন্দ যা আছে আপনারা বাছে নিতে পারেন, 200 টাকা পিস। এই এক খাঁচা, এই মধ্যের খাঁচা আর এই খাঁচা, এই খাঁচাগুলোতে যে কবুতর নেবেন সেই কবুতরে আসলে 200 টাকা পিস। এটা আসলে আজকের অফার। আপনারা যেখান থেকেই নেন ডেলিভারি করা সম্ভব বাংলাদেশের। এই পাশে এক জোড়া আছে দেখেন, লাল লাল কবুতর। এটা একটা লাল চুল্লির সাথে আসলে লাল মুশকির জোড়া। এটা কত ভাই?
500।
500 টাকা। এগুলো আসলে ওরা কবুতর, ওরার গ্যারান্টি আছে তো ভাই না? ওরার ফুল গ্যারান্টি সহ 500 টাকা চাওয়া দাম। কিছু কম বেশি তো আছে না ভাই সামনাসামনি হলে?
সামনাসামনি বেশি নিলে করা যায় না, 2-4 জোড়া নিলে করা যাবে না।
বেশি নিলে কিছু অবশ্যই কম বেশি আছে। এগুলো আসলে স্বল্প লাভেই দিচ্ছে এগুলো, যেহেতু তাদের ব্যবসা।
পোস্টার দেখাও,
এই পাশে আছে এক জোড়া যে মুশকি কবুতর দেখেন, পোস্টার কবুতর।
পোস্টার অনেক বড়,
যারা আসলে বাচ্চার জন্য আসলে ফেন্সি কবুতর পালে, বাচ্চা ডিমের জন্য করতে চায়, তাদের জন্য এই কবুতর। এই জোড়াটা কত ভাই পোস্টার?
ওই জোড়া একদম 600।
600 টাকা। এটা অনেক বড় কবুতর, আর যাতে মোটামুটি ভালো, কিন্তু যেহেতু এটা পোস্টার সেজন্য আসলে ডিম বাচ্চা কাজে ব্যবহার হবে। এটা আসলে 600 টাকার দাম। সামনাসামনি হলে অবশ্যই কিছু কম বেশি হবে। আপনারা যদি বেশি কবুতর নেন আরো কম বেশি হবে।
ময়না যাক দেখাও,
এই পাশে একটা আছে ময়না জাক। এই জাক জোড়াটা কত ভাই?
ওই 600 নাও।
600। এগুলো সব 600 টাকা মোটামুটি। এই এক জোড়া এই পোস্টার এগুলো সব 600 টাকা, কম বেশি হবে যদি সামনাসামনি আসেন আর বেশি কবুতর নেন তাহলে কম বেশি হবে। এই জোড়া একটা আছে সাদা কবুতর, ভাই সাদা জোড়া কত? ডিম সহ, ডিম সহ 500 টাকা।
ওই জোড়া 500 ল্যান্ড।
এগুলো আসলে ফুল ডিম বাচ্চা গ্যারান্টি, আমরা যে বললাম সেটা প্রমাণ হচ্ছে। দেখেন এখানে কবুতর ডিম দিয়ে দিছে, হাঁড়িতে ডিম আছে, এটা ওই নটটা বসে আছে। তো এগুলো আসলে ডিম বাচ্চা সব গ্যারান্টি আছে, 500 টাকা। অনেকে হয়তো মনে করে যে ব্যবসায়ীর কবুতর হয়তো ডিম বাচ্চার সমস্যা, কোনো সমস্যা নাই, ডিম বাচ্চার ফুল গ্যারান্টি, 500 টাকা অনলি। আর এই পাশে আরো কিছু আছে, এই পাশে গোবিন্দ, গোবিন্দ কখা, গোবিন্দ অরিজিনাল মাদিটা বাসি আর নটটা গোবিন্দ ককা।
আছে এক জোড়া। গোবিন্দ, গোবিন্দ মাটিটা অরিজিনাল ককা,
এই ককাটা কত ভাই?
একদম 800।
একদম 800 টাকা। আসলে এইসব ককার দাম আগে অনেক ছিল, যেহেতু বাজার খারাপ, 800 টাকা। তাও সামনাসামনি কিছু কথা বললে কম বেশি।
গোবিন্দ
একটা গোবিন্দ, মাদিটা গোবিন্দ আর নটটা হচ্ছে, সরি মাদিটা বাসি, নটটা গোবিন্দ ককা, কিন্তু ককা জোড়াটা ভালো। এটা নিলে কত ভাইয়া? এটা 800 টাকা।
800।
এই যে নিচে আরেক জোড়া আছে, এটাও ডিম দিচ্ছে, এটা কত ভাই?
ওটা ল্যান্ড 450 ধরবো,
এটা 450 টাকা। এটা জাত ভালো, এটাও ডিম দিচ্ছে। দেখেন আপনারা খাঁচা আসলে ছোট জায়গা থেকে দেখাতে পাচ্ছে, এটাও আসলে অনলি 450 টাকা, কম বেশি সামনাসামনি কথা বলে সম্ভব।
450।
আর এই পাশে আরেক জোড়া আছে, এই জোড়া কত ভাই? এই জোড়া আছে একটা জাক একটা সবুজ, কত ভাই এটা?
ওটাও 450 ল্যান্ড, 450।
450 টাকা। 450 টাকা অনলি, 450 টাকাতে আপনারা এই জোড়া নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলে এই ইয়াগুলো নেওয়া সম্ভব। তা মোটামুটি এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি রেজা কবুতর ঘরে আসেন তাহলে কবুতরগুলো কম দামে নিতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে জানাই বিদায়, আসসালামু আলাইকুম।